গুড মর্নিং সবাইকে। আর ওই যে ওইখানে ওরে এই যে গঙ্গা স্নান থেকে তো আমরা সবাই রেডি হয়ে গেছি। হরে কৃষ্ণ, জয় নিতাই। তো গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে 29শে ডিসেম্বর, আমাদের নবদ্বীপ mayapur ভ্রমণের তৃতীয় দিন। তো আজকে সকালবেলায় উঠে আমরা চলে যাচ্ছি গঙ্গা স্নানে। আমি আছি, ছোটো মা আছে আর মেশো আছে। আমরা তিনজনে মিলে যাচ্ছি গঙ্গা স্নানে। তো আমরা এখন রাস্তায়, তো আমরা কিছুক্ষণের মধ্যে গঙ্গায় পৌঁছে যাবো। আমি স্নান করবো না, ওরা দুজন স্নান করবে। এই যে আমরা চলে এসেছি গঙ্গার ঘাটে, সকাল সকাল।
রুই কাতলা ইলিশ, ইলিশ ধরতে, ইলিশ ধরতে।
আর ওই যে ওইখানে হচ্ছে mayapur Iskon-এর মন্দির, আর এই যে হচ্ছে গঙ্গার ঘাট। তারপর কি সুন্দর টলটলা জল, কি সুন্দর মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন। মানে এখানে একটা অতুলনীয় দৃশ্য, mayapur Iskon-এর মন্দির আর সামনে মা গঙ্গা। অসাধারণ অসাধারণ। সামনে নামবে এরা এখন, এই যে ও সেই ব্যাপার।
এইগুলো বস্ত্র ইয়ে করো, বিতরণ করো।
কি করবো?
এখন মামাও চলে এসছে স্নানের জন্য, স্নানের জন্য মামাও চলে এসছে। এই যে গঙ্গা, অনেক মানুষ সকালে স্নান করে এখানে। মানে আমরা যে পাড়ায় আছি সে পাড়ায় প্রায় প্রত্যেকেই সকালবেলা এসে স্নান করে। এখানে অনেক মানুষ স্নান করছে। সব নৌকা রাখা আছে,
কোন পাকে পড়ছে?
উঠেছে ওই নৌকায় ওঠার বুদ্ধি দেখো। এই নৌকাটা ওই ধারে গিয়ে এগিয়ে দিল, ওই দোকান ওই নৌকা থেকে কোন সেখানে উঠবে। দেখি ব্লগের শুরুতে এটা থাকবে।
সরে যাবে, সরে যাবে, যায় না, যায় না, যায় না। ওটা থেকে এটা আসে ভাই।
আসো আসো।
এই দেখো গামছা দিয়ে কিছু একটা কায়দা করবে। ওরে না, সেই তো তোমার বুদ্ধি অসাধারণ। একটা বাঁশ ভেঙেও ফেলেছে মেশো এই নৌকায়। মেশো ব্যায়াম করছে দেখো। এই যে এখন নামবে ও। ওরে দেখো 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 মেশোকে দেখো। আমি নামছি দেখো জলে, আমি নামছি, আমি নামছি, দেখো দেখো আমি নামছি।
হয়েছে তোমার লাগবে? ফোন নিয়ে আর কি না কিন্তু
এই যে গঙ্গা।
জল শুনলে কিছু হবে না,
হারাই গেলে তো কে খুঁজবে ওটা? এই যে
ডুব মেরে মেরে খুঁজবে।
উঠতে ভিডিও। এই খাসুর খুসুর দেখি মেশো একটু লাগাও। দেখো
একবার মাথা মুথা দিয়ে
সবাই প্রার্থনা করছে মায়ের কাছে, মা সবার মঙ্গল করো মা। এই যে ইস্কন মন্দির, চারিদিকে ঝোপঝাড় সব জঙ্গল আছে। এই যে ছোট মা প্রার্থনা করছে মায়ের কাছে যে মা সবার মঙ্গল করো। যে সবার স্নান দান হয়ে গেল এখানে, তো সবাই এখন রেডি হচ্ছে। এই যে এও মা গঙ্গাকে দর্শন করছে দেখো। গঙ্গা স্নান থেকে ফিরে আমরা এখন প্রভুর আরতি দর্শন করছি। আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি মায়াপুর। আমি টোটো করে প্রথমে ঘাটে যাব, তারপর ওখান থেকে লঞ্চ বা নৌকায় করে আমরা যাব হচ্ছে মায়াপুরে Iskon মন্দিরে। সবাই রেডি, টোটো চলে এসছে, আমরা এখন টোটোতে উঠবো।
মামি দেখো
ওই দেখো, হ্যাঁ
সান্টার ড্রেস পরেছি আমরা, দেখো আমরা সান্টার ড্রেস পরেছি, দেখো মামি।
আমরা এখন টোটোতে করে যাব হচ্ছে ঘাটে, তারপরে আমরা স্টিমার বা লঞ্চ বা নৌকা এখনো ঠিক হয়নি ওটা কিসে করে যাব, করে যাব হচ্ছে mayapur Iskon মন্দির। আমরা এখন সেখানেই যাচ্ছি। তো টোটোতে সবাই উঠে গেছে। হরে কৃষ্ণ, জয় নিতাই।
ফেরি এটা
টোটোতে উঠবো আমরা এখন।
লঞ্চ।
আমরা মায়াপুরে চলে এসেছি। এটা হচ্ছে mayapur ঘাট। এই যে লঞ্চ, এই লঞ্চে করে আমরা আসলাম। লঞ্চে করে এসে আমরা এক্ষুনি নামলাম, সবাই নামছে। হচ্ছে mayapur Iskon মন্দির, মায়াপুরের পুষ্প সমাধি মন্দির।
Iskon মন্দিরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নয়, সেজন্য ওখানে আমি কিছু করতে পারিনি, কিন্তু আমরা এখন প্রসাদের টিকিট কেটে প্রসাদ পেতে যাচ্ছি। আমরা প্রসাদ পেতে যাচ্ছি, প্রভুর প্রসাদ অন্নভোগ, সেটা পেতে যাচ্ছি। বাচ্চা নিয়ে, বাচ্চা নিয়ে দেখ, বাচ্চাকে ধরেছে। জয় শ্রীরাম।
সবাই নিজ নিজ কুপন হাতে নিয়ে লাইনে দাঁড়াবেন।
এটা হচ্ছে গীতা ভবন, আর এটা হচ্ছে প্রসাদ পাওয়ার লাইন। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি কুপন হাতে নিয়ে প্রসাদ পাওয়ার জন্য। আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কত ফুল, ও প্রাণ জুড়িয়ে যায় গো।
অর্ধ।
উপরতলা না নিচতলা?
ও।
কোনটা বের কর।
আমাদের প্রসাদ পাওয়া এখন হয়ে গেল। তো আমরা এখন হচ্ছে ওই যে চন্দ্রোদয় মন্দিরে আমরা এখন যাব। ওখানে হচ্ছে প্রভুপাদের যে মন্দিরটা সেটা ওপেনিং হয়েছে, আর নৃসিংহদেবের যে মন্দিরটা সেটা ওপেনিং হয়েছে। আমরা সেগুলোই যাব। পুরো মন্দির এখন সম্পূর্ণ হয়নি। আজকে শ্রী শ্রী জয়পতাকা স্বামী মায়াপুরে এসছেন, আর দীক্ষা অনুষ্ঠান হলেও আজকে তিনি প্রায় 500 জনকে দীক্ষা দিয়েছেন। আজকে তিনি এখনো এখানে আছেন, অনেকেই তাকে দর্শন করছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে বাঁ দিকে যে মাঠটা, হ্যাঁ নামো।
এখন যাচ্ছি হচ্ছে চন্দ্রোদয় মন্দির, mayapur চন্দ্রোদয় মন্দির। এটি হচ্ছে বিশ্বের, গোটা পৃথিবীর মধ্যে সব থেকে বড় মন্দির আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের নদিয়াতে। আমরা সেটাতেই এখন যাচ্ছি। হরে হরে রাম হরে রাম
হরে হরে রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
ওই হরে কৃষ্ণ
হরি বল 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 হরি বল, রাধে রাধে এটা আমাদের রাধা রানী, এটা রাধা রানী আমাদের, আমাদের রাধা রানী, আমাদের রাধা রানী, রাধা রানী আমাদের রাধা রানী, রাধা রানী, রাধা রানী।
ওই হরে কৃষ্ণ করছে, ওই সমান তালে বোঝাচ্ছে সমান হরে কৃষ্ণ গান করেছে। দেখ রাধে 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 রাধে। দাদা ভাই দেখ দেখ।
আর তোরা ওরা কই? লাল দই খাচ্ছি, নবদ্বীপের স্পেশাল লাল দই খাচ্ছি, দারুণ টেস্ট, দারুণ, আমার খুব ভালো।
फ्लोर है, ये इस मंदिर का पुजारी फ्लोर है, जहां पर भगवान के श्री विग्रह की संपूर्ण सेवा की जाएगी। इसमें 70 रूम है, जो इस विश्व का सबसे बड़ा पुजारी फ्लोर इस टेम्पल में है। 70 रूम में क्या है? किचन है, गार्डन मेकिंग रूम है, ड्रेस डिजाइनिंग रूम है, ड्रेस स्टिचिंग रूम है, तुलसी महारानी रूम है, केशालयाम है, बहुत सारे रूम हैं। सब भगवान के अपने अलग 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 सेवाओं के लिए रूम और किचन है। ठीक है, फेस्टिवल के लिए अलग किचन है, डेली भोगा बनाने के लिए अलग किचन है, केक बनाने के लिए अलग किचन है, स्वीट्स बनाने के लिए अलग किचन है, राधा माधव के वस्त्र निर्माण करने के लिए अलग रूम है, नरसिंह देव का वस्त्र निर्माण करने के लिए अलग रूम है। ऐसे सभी भगवान के वस्त्र से लेकर गार्लैंड, ज्वेलरी सब तक अलग अलग रूम इस भव्य मंदिर में भगवान की सेवा के लिए है।
এটা হচ্ছে নৃসিংহ মন্দির হবে, নিচে যেটা নৃসিংহ দেবের মূর্তি আছে সেটা এইখানে প্রতিষ্ঠিত হবে। মূর্তি, এটা একটা বিশাল বিষ্ণু মূর্তি, এটা হচ্ছে এখানে প্রতিষ্ঠা করা হবে। এটার কাজ এখন অনেক বাকি আছে, জন্য এটাকে ঢেকে রাখা হয়েছে, যখন কাজ কমপ্লিট হয়ে যাবে খুলে দেওয়া হবে।
হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মানে রাধা গোবিন্দের সন্ধ্যা আরতির প্রসাদ পেয়ে গেছি শ্রীধাম মায়াপুরে চন্দ্রোদয় মন্দিরে। তো আমরা সবাই মিলে এখন এটা খাচ্ছি, অনেকগুলো পেয়েছি আমরা, আমরা সবাই মিলে খাচ্ছি এটা।
তোমার চাদর মাটিতে লোটাচ্ছে। নাই কিচ্ছু, কিচ্ছু কম নাই। ওকে ধরো, ওকে ধরো।
এখন এখানে ফেরিঘাটের এখানে একটু কেনাকাটা হচ্ছে। এই যে আমি এই ছবিটা কিনলাম, ছোট্ট কৃষ্ণ আর মা যশোদা। সবাই আছে এখানে। আমরা এখন টিকিট কেটে লঞ্চে করে যাব নবদ্বীপে। এই যে আমাদের লঞ্চ চলে এসছে, আমরা এখন এটাতে করে বাড়ি যাব, মানে নবদ্বীপে যাব।